সিজন ফাইভ কত পর্ব হইব রে?
এইবার সবচাইতে বেশি একশো বিশ পর্ব হইব।
একশো বিশ পর্ব?
জি ভাইয়া।
প্রতি পর্ব পাঁচ টাকা হইলে একশো বিশ পর্ব পাঁচ বারো ষাট, ছয়শো টাকা। ওটিটিতে bachelor point দেখতে তো ভালো টাকাই লাগবো।
আরে ভাইয়া, এক লগে আট পর্ব পাই যাবেন, টিয়া দিতেন না। আর সিজন ফাইভ পুরোটা কিনলে তো ডিসকাউন্টও আছে, তখন আর ছশো টাকা লাগতো না, মাত্র পাঁচশো টাকাতে কিনুন যাবো, একশো টাকা ডিসকাউন্ট।
তাহলে তো ভালো ডিসকাউন্ট।
আরো অফার আছে ভাইয়া, কেউ যদি এক লগে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ পুরাটা কিনে, হাতে একটা কালেক্টেবল কার্ড পাইবো, যে কার্ডে হাতে গিফট পাইবো, ইভেন্টে আসার সুযোগ পাইবো, এমনকি ব্যাচেলর পয়েন্টের শুটিং দেখতে আসার সুযোগও পাই যেতে পারে।
কস কি? তাহলে তো ধামাকা অফার।
জি ভাইয়া, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কিনিলন মাত্র পাঁচশো টাকা।
এই ঈদে আমি নিয়ে আসছি ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। এই প্রথম আপনারা ব্যাচেলর পয়েন্টের একসঙ্গে আটটি এপিসোড দেখতে পাবেন শুধুমাত্র bongo তে।
Bachelor point season five চলে এসেছে bongo তে। এই প্রথম পাচ্ছেন আট পর্ব একসাথে দেখার সুযোগ, প্রতি পর্ব মাত্র পাঁচ টাকায়। আর ক্রেজি ফ্যানদের জন্য আমরা নিয়ে এসেছি limited time offer season pass. Season পাসে আপনি পাচ্ছেন একশো বিশ পর্বের ফুল অ্যাক্সেস, প্রতি মাসে পাবেন নতুন আটটি পর্ব একদম প্রথম থেকেই। bachelor point ক্যারেক্টারদের কালেক্টেবল কার্ডস, কিছু কার্ড থাকতে পারে কাস্টদের নিজের হাতে অটোগ্রাফ করা। পুরো বছর জুড়ে মান্থলি গিভ অ্যাওয়েতে মার্চেন্ডাইজ ও কাস্টদের সাথে মিট অ্যান্ড গ্রিট জেতার সুযোগ। ব্যাচেলর পয়েন্ট কার্নিভাল ও ফান ইভেন্টে ভিআইপি অ্যাক্সেসের সুযোগ। এই সব কিছুই পাচ্ছেন স্পেশাল প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। এছাড়াও আপনি নিতে পারেন টু মান্থ প্যাক, যেখানে আপনি পাচ্ছেন আট প্লাস আটটি পর্ব দেখার অ্যাক্সেস স্পেশাল প্রাইসে মাত্র পঁচাত্তর টাকায়। আপনাদের জন্য আরও রয়েছে চল্লিশ টাকায় আটটি পর্ব দেখার মিনি প্যাক, যেখানে আপনি পাবেন প্রতিটি পর্ব মাত্র পাঁচ টাকায়।